হত দরিদ্র ওয়ারিশ চাচা কাজ করেন একটি ইটভাটায়। ইটভাটার দৈনিক পারিশ্রমিক দিয়ে কোনো রকমের দিন কেটে যায় তার। একদিন ভাটার ম্যানেজার তাকে বলে,
এই ওয়ারিশ চাচা,
জি স্যার।
আজকের মধ্যে ওই গাদার রেট সব এই গাদার জন্য আজ চলে আসে। হ্যাঁ
জি স্যার, ঠিক আছে, আমি করে দেবো।
ঠিক আছে দাদা, তা কাজটা আজ তাড়াতাড়ি করলে না?
ঠিক আছে, আমি করে দেবো।
গাড়ি লেবা এখন কে ঢুকলো দেখি তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন স্যার, আসুন।
এই শিহাব, এই বিল্ডিং এর বুকে সবথেকে বড় বিল্ডিং হবে আমার, ঠিক আছে?
বলুন স্যার।
এক নম্বর ইটটা যেন যায়।
স্যার বলি আপনি চিন্তা করবেন না, এই রাজীব ভাটার ইটটা বেলডাঙ্গা শহরের এক নম্বর ইট স্যার।
ও আচ্ছা, যে আমাদের বিল্ডিং এর ইঞ্জিনিয়ারের পেমেন্টটা বাকি ছিল, ওটা দেওয়া হয়েছে?
জি স্যার, রড, সিমেন্ট, বালি, পাথর, তার সাথে ইঞ্জিনিয়ারের মাইনে টোটাল এক কোটি টাকা হয়েছে, পেমেন্ট করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
এরে শালা, এ তো পয়সা ওয়ালা মাল আছে।
স্যার কালকে কন্ট্রাক্টর ফোন করেছিল, ফোন করে বললো যে টোটাল বিল্ডিংয়ের কাজ কমপ্লিট হতে এগারো কোটি টাকা খরচা হবে।
হ্যাঁ, লোকটা তো চেনা চেনা লাগছে। হ্যাঁ আসির তো।
ও টাকা নিয়ে কোনো টেনশন করো না, যা লাগবে দেওয়া যাবে।
আসির বাবা, তুই এখানে?
হ্যাঁ, কে আপনি?
কোথায় ছিলি বাপ তুই আসির?
আজব তো, আপনি কে? ছাড়েন তো, গায়ে হাত দিয়ে আমার নোংরা করছেন, আপনাকে তো আমি চিনিই না।
এই মুরব্বী, আপনি আমাদের স্যারের সঙ্গে এরকম করছেন কেন?
আসির, তুই আমাকে চিনতে পারছিস নি বাপ? আমি তোর আব্বা বাপ।
কি আপনি আমার কাছে আব্বা বলে দাবি করছেন?
ওয়ারিশ চাচা, আপনি একানা করছেন? হ্যাঁ
আমার ছেলে বাপ ওটা।
আমার তো আব্বাই নাই, সে তো অনেকদিন আগেই মরে গিয়েছে। আমার আব্বার নাম ছিল প্রতাপ চৌধুরী, আর আপনি আমার কাছে আব্বা বলে দাবি করছেন?
আসির বাপ, তুই আমাকে চিনতে পারছিস নি বাপ? আমি ভাটায় কাজ করছি বুঝলি, তুই আমাকে চিনতে পারছিস।
স্যার বুঝতে পারছেন না, কিছু টাকা নেওয়ার ধান্দা করছে।
করলেই তো পারেন, কিছু টাকা লাগবে আমার। এই মেয়েদের টাকা দেখি।
আসির, তুই কি ভাবছিস বাপ আমি তোর সাথে টাকা নেওয়ার লেগে এরকম করছি?
এখান থেকে আপনার সাথে কথা বলে আমার টাইম নাই। এই ম্যানেজার, এই হটাও আগে।
চলেন চাচা।
আমার ছেলে বাপ, আজ তো দুটো পয়সা হয়ে গেছে বুঝলি বাপ, তুই নিজের আব্বাকে চিনতে পারছিস নি।
হ্যালো, হ্যাঁ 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 আজকে সন্ধ্যেবেলার মধ্যে দশ লাখ টাকা দিয়ে দেবো আপনাকে। ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ
স্যার, আমাদের রাজীব ভাটার খুব নাম আছে। আমাদের এই বেলডাঙ্গার আশপাশে যত বিল্ডিং আছে সব আমাদের ভাটা হনে ইট যায়।
আমার একশো কুড়ি গাড়ি ইট লাগবে, এক নম্বর ইট। বিল্ডিংয়ের কাজ অলরেডি আরম্ভ হয়ে গেছে, তো ইটটা কবে দিতে পারবেন বলেন?
ঠিক আছে স্যার, কালকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই, আমাদের ইট রেডি আছে।
তাহলে আমাদের নম্বরটা নিলেন,
ঠিক আছে, দিলাম নম্বরটা
বাষট্টি চুরানব্বই।
বাষট্টি চুরানব্বই।
ঠিক আছে, আমি আসছি তাহলে।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি ইটগুলো একটু দেখেছি কোন গাদার ইটটা ভালো। ইটটা ভালো হবে তো, আমি তো আবার ইট চিনে নে।
সেই দিনকার সেই লোকটা মনে হয়েছে না ও? হ্যাঁ তো দেখি যাই। বাপ, তুমি সেই দিনকার সেই ছেলেটা লাই?
হ্যাঁ বলেন।
তোমার সাথে একটা কথা ছিল বাপ।
জি বলেন।
বাপ, তোমার সাথে সেই দিন যে ছেলেটা ছিল না, ওটা আমার নিজের ছেলে বাবা।
চাচা, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। একরকম চেহারায় মানুষ পৃথিবীতে অনেকগুলো আছে।
বিশ্বাস করো বাপ, ও আমারই ছেলে।
চাচা, আপনার কোথাও ভুল হচ্ছে। আপনি একজন সামান্য ইটভাটার শ্রমিক, আর আমার বস কোটি কোটি টাকার মালিক। আমার বস আপনার ছেলে কি করে হতে পারে? তাছাড়া আপনার কাছে কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ বাপ, প্রমাণ অবশ্যই আছে। ছোটবেলায় আমার ছেলে কলতলায় পড়ে যেয়ে কপালে এখানে কেটে গিয়েছিল। দেখবা কপালে একটা দাগ আছে বাপ।
আমার বসের তো কপাল কাটা আছে ঠিকই তো।
বাবা রে, নিজের সন্তান বাপকে পরিচয় দিচ্ছে না, এর থেকে বড় কষ্টের বিষয় আর কি আছে? আমি সেই দিনে আমার ছেলেকে চিনতে পেরেছিলাম বাপ।
এখন আবার কে ফোন করলো? এক মিনিট চাচা, থামেন তো। বলেন স্যার।
হ্যাঁ, এই গেটের সামনে আসো তো একবার।
আসছে স্যার। চাচা পরে কথা বলছি।
নিশ্চয় আমার ছেলেটা এসেছে। ম্যানেজার গেল, যা আর একবার আমার ছেলেটাকে দেখে আসি।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ইট সব অর্ডার দেওয়া হয়ে গেছে স্যার, কাল সকাল দশটার মধ্যে ইট পৌঁছে যাবে। স্যার, সেই লোকটা আবার এসছে স্যার।
বাপ আসে।
দাদা আপনি আবার আবার এসছেন? বললাম না আমার কোনো বাবা নেই, আমার বাবা তো অনেক আগেই মারা গেছে।
বাপ, তোর কি কোনো সমস্যা আছে বাপ? আমাকে বাপ বলে পরিচয় দিতে।
আমাকে বাপ বলে পরিচয় দিচ্ছিস নি কেন বাপ? কি সমস্যা আছে তোর বল।
আপনি যে আমাকে ছেলে হিসাবে দাবি করছেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ বাপ, প্রমাণ থাকবে না, নিজের ছেলেকে চিনতে পারবো না বাপ? তুই যখন ছোটবেলায় কলতলায় পড়ে গিয়েছিলি তখন তোর কপালে দাগ হয়ে গিয়েছিল যে ফেটে।
সত্যি তো স্যারের কপালে দাগ আছে, লুকাইছে।
এই ম্যানেজার, আমার চোখের সামনে থেকে হটাও তাকে, তো বেকার লোক।
যান হঠাৎ এখান থেকে, আবার ডিস্টার্ব করে।
বাপ তুই আমাকে চিনতে পারছিস না বাপ? বাপ আসি, একবার বাপ বলে পরিচয় দিলি তুই বাপ। আমি টাকা চাইনি, পয়সা চাইনি বাপ, একবার তুই আমাকে আব্বা বলে ডাক বাপ।
স্যার আমার যেন কেমন একটা সন্দেহ সন্দেহ লাগছে।
এই তুমি বেশি বুঝো কেন? হ্যাঁ, ম্যানেজার ম্যানেজার মতো থাকবা, আমার পার্সোনাল লাইফ নিয়ে তুমি অত মাথা খাবো কেন?
সরি স্যার সরি, আপনার উপরে কথা বলার জন্য আমার ক্ষমা করবেন। আমার বাবা মা আজ থেকে দশ বছর আগে মারা গেছে স্যার। ওই বাপটা যেভাবে আকুলি বিকুলি করছে স্যার, আমার বুকে ব্যথাটা লাগছে স্যার। আজ আমি খুব অসহায়, তাই আমি বাপের যন্ত্রণাটা বুঝতে পারছি।
তুমি কি বুঝতে পেরেছো? একটু বেশি বেশি হয়ে গেছে না তোমার?
স্যার সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, মা বাবার ভালোবাসা জীবনে একটা বারে আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। যে বাবা খেয়ে না খেয়ে আপনাকে লালন পালন করেছে, আপনি কি পারবেন সেই বাবার ঋণ শোধ করতে? কোরআন হাদিস পড়ে যতটুকু শুনেছি বা বুঝেছি, মা বাবার উপরে আল্লাহ তাআলা সৎ আচরণ করতে বলেছে। কারণ আল্লাহ বলেছে মা বাবার পায়ের তলে সন্তানের জান্নাত।
ঠিকই বলছো শিহাব, আজ টাকা পয়সা হয়ে গেছে বলে আমার নিজের বাপকে পরিচয় দিচ্ছি না আমি ছেলে হিসাবে। ঠিক আছে চলো শিহাব, আব্বার সাথে আমি ক্ষমা চেয়ে আমার সাথে নিয়ে যাবো আব্বাকে। চলো আসো।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আব্বা,
বাপ আসে।
আজ আমি টাকার অহংকার আব্বা তোমাকে আমি চিনতে পারছিলাম না। চলো আমার সাথে চলো, আমার সাথে থাকবা।
ভুল বুঝতে পেরেছিস বাপ?
হ্যাঁ বুঝতে পেরেছি, চলো আমার সাথে থাকবা।
বাবা একটি বটবৃক্ষ। এই বৃক্ষ নিজে রোদে পুড়ে তার ছায়ার নিচে রাখে পুরো একটি পরিবারকে। রোদ কিংবা বৃষ্টি থেকে বাঁচতে গেলে মাথার উপর যে কেউই ছাতা হতে পারে, কিন্তু বটবৃক্ষর মতো মাথার উপর শীতল ছায়া যে কেউ দিতে পারে না। মাথার উপর থেকে ছায়া সরে গেলে টের পাওয়া যায়। কঠিন এই জীবনটা কেউ একজন অনেক সহজ করে দিয়েছিল।